Good morning everyone, welcome back to my channel. Happy Diwali তোমাদের সবাইকে, শুভ দীপাবলির অনেক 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 শুভেচ্ছা। দীপাবলি আলোর উৎসব, তো আমি ভগবানের কাছে প্রার্থনা করি সবার জীবন একদম সুন্দর আলোর, মানে আলোর রোশনায় আলোকিত হয়ে উঠুক। সবার জীবনে যা যা দুঃখ আছে, অন্ধকার আছে, সব মুছে যাক, সবাই খুব ভালো থেকো, এটাই চাই। যাই হোক, আজকে হলো দিওয়ালি আর আমাদের ঘরে লক্ষ্মী পুজো। তো কালকে সকালবেলায় তোমাদের, কালকে রাত্রিবেলা দেখিয়েছিলাম আমরা এখানে একটা ব্যাকড্রপ রেডি করেছি লক্ষ্মী পুজোর জন্য। এখন ঘড়িতে বাজে 10টা 15। তো সকাল থেকে অনেকটাই ব্যস্ত ছিলাম, তার কারণ হলো সকাল সকাল একটা গুড নিউজও পেয়েছি যে আজকে আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো, আর তার সঙ্গে সঙ্গে আজকে আমাদের বাড়িতে কিছু গেস্টের আগমন হচ্ছে। তো পুজোর দিন গেস্ট মানে বলাই হয় যে অতিথি মানে সেই নারায়ণ স্বরূপ। তো যাই হোক, সকাল সকাল খুব ভালো একটা খবর পেলাম। অ্যাকচুয়ালি কে আসছে? আসছে বিক্রমের একজন বন্ধু আর বন্ধুর বউ। ওরা আগরতলা থেকে এসছে কলকাতায়। তো ওদেরকে বলা হয়েছিল, যেহেতু আজকে আমাদের ছুটি আছে, তো ওদেরকে বলা হয়েছিল আসার জন্য। ওরা বলেছিল যে জানাবে। ওরা অ্যাকচুয়ালি সাউথ কলকাতায় আছে, ওরা বলেছিল যে জানাবে আসবে কি না। বাট সকাল সকাল একদম মানে বাসি বিছানায় খবর পেয়েছি যে ওরা আজকে দুপুরবেলা আসছে। তো খুব ভালো লাগলো শুনে, ভীষণ ভালো লাগলো, কারণ পুজোর দিন কেউ আসে, আমরা দুজন তো সে একা একা থাকবি আর থাকবো, আর বিকালবেলার দিকে বিশাল আসবে। তো খুব ভালো লাগছে শুনে খবরটা। এই কারণে সকাল থেকে তোড়জোড় শুরু হয়ে গেছে। ভাবছি মোটামুটি ওই সাইডটা তো বিক্রমই বেসিক্যালি সামলাবে, তাও ওকে কিছুটা গুছিয়ে দিই, তারপরে আমি একদম স্নান টান করে চলে আসবো ঠাকুরের এখানে, কারণ এখানে জায়গাটা তো আমাকে একাই গুছাতে হবে। আর আশা করি তোমরা বাজনার আওয়াজ, ঢাকের আওয়াজ শুনতে পাচ্ছ। আমাদের নিচে পুজোর ঢাকের, মানে হয়তো জল ভরাটারাই গিয়েছিল বা সামথিং কিছু একটা হবে, ঢাকের আওয়াজ পাওয়া যাচ্ছে। তো যাই হোক, তোমাদের সবাইকে আবারও শুভ দীপাবলির অনেক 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 শুভেচ্ছা। সবাই আজকের দিনটা খুব ভালো করে কাটাও আর অবশ্যই সাবধানে কাটাও। ঢাক। ও, এটা ঠাকুর নিয়ে যাচ্ছে হয়তো কোনো ক্লাবে। আর কালকে রাত্রিবেলা তো তোমাদের দেখিয়েছিলাম, এখন সকালবেলা আর একটু ভালো করে দেখিয়ে দিই। আমি এখানে ঠাকুরের বাসনপত্রগুলো বের করে নিয়েছি, সবগুলো ধোয়া আছে, শুধু খালি জলে একটু ধুয়ে নিতে হবে, কারণ গণেশ চতুর্থীর পরে আমি সবগুলো ধুয়েই রেখেছিলাম। তো এগুলো বের করে নিয়েছি, এই জিনিসগুলো একটু সাইড করে দেব। আর কেমন হয়েছে অবশ্যই জানিও। চলো এবার তোমাদেরকে দেখাই যে সকাল থেকে আমরা কি কি করছিলাম। বিক্রম অ্যাকচুয়ালি গেছে বাজারে। এই জায়গাটা দেখেছিলে কালকে আমি পরিষ্কার করেছি সব কিছু, তো আজকে সকালবেলা সুন্দর করে অর্গানাইজ করে নিয়েছি এগুলো। আর এখানে আলু পেঁয়াজের ঝুড়ি সব ধুয়ে দিয়েছিলাম, এগুলো আবার নতুন পেপার পেতে সবগুলো ঠিক করে দিয়েছি। এই যে এদিকে হচ্ছে আমাদের মাছ ভাজা, এখানে কিছু হয়ে গেছে, এগুলো আমি বিক্রমকে রেডি করে দিই। তো এগুলো আমি বিক্রমকে রেডি করে দিচ্ছি। আর এইখানে হয়েছে ডাল, এদিকে হবে মাটন, তার জন্য আমি বিক্রমের জন্য আলু, পেঁয়াজ, আদা এগুলো ছাড়িয়ে রেখেছি, রসুনটা ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রাখলে খুব তাড়াতাড়ি খোসাগুলো ছাড়ানো। তো যাই হোক, তোমাদেরকে বলে দিই আজকে তারই সঙ্গে আজকে মেনু হলো দুপুরবেলা, মানে যেহেতু ওরা আসছে, তো ওরা প্রথমবার আমাদের বাড়িতে আসছে, মানে এটা আমি সবসময় বিক্রমের যেই বন্ধুটার কথা বলি এটা ওরা না, মানে এটা হলো আরেকজন, মানে ওর পাশের বাড়ি, আগরতলাতে পাশাপাশি বাড়ি, ওরা একদম ছোটোবেলার বন্ধু। তো ওরা আজকে আমাদের বাড়িতে প্রথমবার আসছে। তো ইচ্ছে ছিল অনেক কিছু করার, যেহেতু ঘরে পুজো, এবার দুজন মানুষ, তো ওই কারণে খুব বেশি কিছু করা পসিবল হচ্ছে না, মোটামুটি হচ্ছে। সেটা হলো মাছ ভাজা, হচ্ছে মাটন, ওরা মাটন খায় তো এই কারণে মাটন হচ্ছে, আর হবে পোলাও, বাসন্তী পোলাও, মাটন, মাছ ভাজা, আর তার সঙ্গে লাস্ট পাতে হলো চাটনি। তো এই হলো আজকে আমাদের মেনু। তো আমি মাছ ভাজা, ডাল, এগুলো ডালটা করে নিয়েছি। প্রথমে ভেবেছিলাম যে ভাত ফাত হবে, তো ওই কারণে ডালটা করা হয়ে গেছিলো। তো মাছ ভাজাগুলো আমি করে নিচ্ছি। ও এসে, ও গেছে মাটন আনতে, ও এসে মাটন আর চাটনিটা, পোলাওটা এগুলো ও রান্না করে নেবে। এবার আমি ঘর মুছবো, ঘর মুছে বাকি কাজগুলো করতে হবে। যেহেতু মাছ ভাজার জন্য ভাজা হচ্ছে, এই কারণে একটু ভালো করে মানে লাল লাল করে মাছগুলো ভাজা করছে। আমার মাছ ভাজা যদি লাল লাল না হয়, মানে স্পেশালি আমার একদমই ভালো লাগে না। মাছ যদি সাদা সাদা থাকে আমার একদমই ভালো লাগে না, তাই একটু লাল লাল করে মাছগুলোকে ভাজছি। আরেকটা জিনিস আমি সকালবেলা করে নিয়েছি, বাসি ঘরটা ঝাড় দিয়ে, চলো তোমাদের দেখাই। এই যে কালকে কলা গাছ এনেছিলাম একদম ঘরের দরজার সামনের জন্য, এইটা আমি খুব ভালো করে এখানে লাগিয়ে দিয়েছি দুপাশে দুটো। আর এই যে এটা আমার আগের ছিল, তো এটা আমি লাগিয়েছি। এটা জানি একদম প্রপার পারফেক্ট হয়নি, কারণ আমার হাইট অতটা না, চেয়ারে উঠে যতটা সম্ভব আমি করেছি। এই যে এদিকে আমি ঘরের পুজো দিয়ে নিয়েছি। এবার আস্তে আস্তে এই জায়গাটা মানে লক্ষ্মীটাকে বসাবো, আস্তে আস্তে এগুলো রেডি করি। চলো, অলরেডি ঘড়িতে বাজে 1টা, 1টা 15, মানে আমাদের একটা একটু ফাস্ট আছে, তো 1টা বাজে।
এদিকে আমি মোটামুটি গুছিয়ে নিয়েছি। আর যেগুলো মানে যেমন ফল, মিষ্টি, তারপরে নাড়ু, ওইগুলো আমি সাজিয়ে নিয়েছি এরকমভাবে পেপার দিয়ে ঢেকে রেখেছি। পুজোর আগে জাস্ট পেপারগুলো তুলে দেব। এদিকে নৈবেদ্যের জন্য চালটা ভিজিয়ে রেখেছি, একটু ময়দা মেখে রেখেছি। কিছুই তো ঠাকুরকে নিজের হাতে করে দেওয়া হয়নি, তাই ভাবলাম একটু লুচি করে দেব। তো ময়দাটা মেখে রেখেছি, এবার লুচিগুলো করব। আর এদিকে মোটামুটি আমি অনেকটাই গুছিয়ে নিয়েছি। আর এই যে এই জায়গাগুলোতে দুটো প্রদীপ দিয়েছি, আর এইখানেও পঞ্চপ্রদীপ, তারপরে ধূপকাঠি, প্রদীপ সব রেডি করে রেখেছি।
ঘড়িতে বাজে অলরেডি 3:30। আমার গোছাগুছি মোটামুটি কমপ্লিট, আর অল্প একটু লাঞ্চও করে নিয়েছি। এখন লাঞ্চ করে নিয়েছি এই কারণে, কারণ আমি আবার স্নান করব, স্নান করে এই সমস্ত ড্রেস পরে ওরা আসবে, তো একটু ড্রেস ফ্রেসও চেঞ্জ করব, তো এই কারণে স্নান আমাকে করতেই হবে, তাই একটু লাঞ্চ করে নিয়েছি। প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তো এদিকে সব গোছাগুছি কমপ্লিট, শুধু চালকলার যে ভোগটা মানে নৈবেদ্যটা ওইটা রেডি করা হয়নি। ওইটা তো পুজোর আগে, মানে আমি যখন পুজো করতে বসবো তার আগে রেডি করবো, নাহলে এটা কালো হয়ে যাবে। তো এই হলো ব্যাপার। এই যে সব রেডি, কেমন হয়েছে অবশ্যই জানিও। তো ওরা এখনও আসেনি, ভাবলাম হাতে একটু সময় আছে, দেখি মানে দরজার মধ্যে একটু রঙ্গোলি দেওয়া যায় কিনা। আমার তুলিটা অ্যাকচুয়ালি খুঁজে পাচ্ছিলাম না, তো ওকে বলেছিলাম, ও একটা তুলি নিয়ে এসছে, তো ফেব্রিক আছে, দেখি একটু। হলো, এবার পরবো পাঁচালি, তো তোমরা একবার দেখে নাও আমার মা লক্ষ্মীকে।
না না, ওই টাইমটাতে করতেছে তাই।
এই যে
না না, ওই এমনি।
তো এই যে ঘড়িতে বাজে 6টা বাজতে 10 মিনিট বাকি। আমার পুজো দেওয়া হয়ে গেছে, পাঁচালি পড়া হয়ে গেছে। আমি ভেবেছিলাম 6টা 6:30 নাগাদ পুজো দিতে বসবো, কিন্তু মানে বিক্রমের বন্ধু আর বন্ধুর বউ ওদের আসার কথা ছিল দুপুরবেলা, কিন্তু ওরা সেই আস্তে আস্তে মানে এখন অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, এখন জাস্ট ওরা এসছে স্টেশনে। তো বিক্রম গেছে ওদেরকে আনার জন্য। তো যেহেতু ওদের এত লেটই হচ্ছে, তো আমি ভাবলাম কি না পুজোটা দিয়ে নিই, পুজোটা দিয়ে পাঁচালি টাচালি পড়ি নি, তাহলে কি হবে ওরা এলে ফ্রি থাকবো, বসে একটু কথা বলতে পারবো। তো বিক্রমও বললো হ্যাঁ এটাই ভালো, তুমি একটা কাজ করো, ওরা যেহেতু লেটই হচ্ছে তুমি পুজোটা আগে দিয়ে নাও, কারণ আমি আবার স্নান করেছি, দেখতে পাচ্ছ স্নান করে ড্রেস ফ্রেস চেঞ্জ করেছি, তো যেহেতু স্নানই করেছি তো বিক্রম বলছে না এটা ভালো কথা, তাহলে তুমি পুজোটা দিয়ে নাও, তাহলে ওরা এলে একটু বসে গল্প টল্প করতে পারবে, তারপর ওদেরকে প্রসাদ টসাদ দেবো, তারপর তোরা খাওয়া দাওয়া করে ডিনার করে যাবে। আর এরপর যদি আমরা মনে হয় আজকে তাহলে বেরোবো, আর নাহলে কালকে বেরোবো, এই হলো ব্যাপার। বাট আমার এত ভালো লাগছে মাকে তারপর রিম্পিকে ফোন করেছিলাম, বিক্রমও ফোন করেছিল শাশুড়ি মাকে। মা আর রিম্পি তো দেখে লিটারেলি বারবার বলছে কি সুন্দর হয়েছে, মানে সত্যি আমার মানে মুখ না লাগুক আমারই ভালো লাগছে ডেকোরেশনটা, বা মা লক্ষ্মীটা আমি একদম ছোটোর মধ্যে এনেছি কিন্তু আমারই দেখে এত ভালো লাগছে, বা সিরিয়াসলি বলছি খুব সুন্দর লাগছে। এই যে এখানে তুলসী গাছের নিচে প্রদীপটা আমি দিয়ে দিয়েছি। একে তো হলো দামোদর মাস, তার উপর দিওয়ালি। বাকি প্রদীপগুলো এখনও জ্বালাইনি, কিন্তু সন্ধে যেহেতু হয়ে গেছে তুলসী গাছের নিচে প্রদীপটা ধরিয়ে দিয়েছি। আর এই দেখো এদিকে পুরো আমার বাড়ির দুপাশে শুধু লাইটিং, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো এদিকেও লাইটিং, এই যে এই দিক দিয়েও পুরো লাইটিং। আর ঢাকের আওয়াজ শুনতে পাচ্ছ চারিদিকে। এখানে অনেকগুলো পুজো হয়, অনেকগুলো পুজো হয়, এই দিকেও পুজো হয়, আমার নিচে এখানে পুজো হয়, এই দিকে পুজো হয়। তো আরও একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার মা লক্ষ্মী, ছোট্ট সোনা মা, কি সুন্দর লাগছে দেখো, কি মিষ্টি লাগছে সত্যি। এবার আমার ঠাকুরটা ছোট এনেছি কিন্তু খুব মিষ্টি দেখতে, একদম সোনামার মতো, খুব ভালো লাগছে। আর এইবার যেহেতু এটা কোজাগরী লক্ষ্মী পুজো না, তাই আমি কলার যে ডোল জাবরটা হয় সেটা তো আর পাবো না, তাই এইটা ছিল আমার কাছে, যেটা লাস্ট ইয়ার দিদিভাই আমাকে দিয়েছিল। তো এর মধ্যে একটাতে ধান আর একটাতে দিয়েছি চাল। এই যে চলো, যতক্ষণে বিক্রম ওদেরকে নিয়ে আসছে আমি একটু বসি এখানে। আজকে সারাদিনে সত্যি কথা বসার সুযোগ হয়নি, এবার ফাইনালি একটু বসি, ওরা এলে তারপরে একটু গল্প টল্প করবো। আর সন্ধে অলরেডি সন্ধে হয়ে গেছে, বিশালও আবার আসার কথা এর মধ্যে। এই যে রাত্রি বাজে 10:30, এই জাস্ট আমরা বেরোলাম, আর ওই যে ওরা যাচ্ছে। এই যে আমরা একটু বেরিয়েছিলাম আর ওরা তো চলে গেছে, ওদেরকে একটু এগিয়ে দিলাম। আজকে পুরোপুরি প্ল্যান ছিল যে শাড়ি পরে বেরোবো, বাট যেহেতু অনেকটা লেট হয়ে গেছে, কালকে সকালে অফিসও আছে, তো আজকে আর শরীর দিচ্ছে না, আজকে এমনিই বেরিয়ে গেছি। আজকে কোনো প্যান্ডেলে যাবো না, পুজো দেখবো না। এখন আমরা সোজা বাড়ি যাবো, গিয়ে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। কালকে পুজো দেখবো, কালকে সুন্দর করে শাড়ি টাড়ি পরে বেরোবো, কালকে ইচ্ছে আছে পুজো দেখবো। এই আমরা এসে পৌঁছালাম বড় কালীর প্যান্ডেলের সামনে, আর অ্যাজ ইউজুয়াল এখানে ভিড়, তবে যেহেতু অনেকটা রাত হয়েছে ভিড়টা একটু কম। এই যে ঘড়িতে বাজে 1টা বাজতে 5 মিনিট বাকি, এটা 10 মিনিট ফাস্ট, মানে 12:45 বাজে। আর এই যে আমাদের নিচে পুজো হচ্ছে। এখানে এখন যজ্ঞ হচ্ছে। আর চারিদিকে দেখো এত বাজি ফাটছে।
অ্যাকচুয়ালি সন্ধ্যা থেকে আমরা বেশ ভালো বিজি ছিলাম, যেহেতু ওরা এসছে, আর প্রথমবার যদি কেউ তোমার বাড়িতে আসে সেই জায়গায় ওদের সঙ্গে বিজি থাকাটাই আশা করি স্বাভাবিক। তো ওরা প্রথমবার এসছিল, তো ওদের সঙ্গে আমার দেখা হয়েছে জাস্ট ওই এক দুবারই হয়তো দেখা হয়েছে। এবার পুজোতে গিয়ে দেখা হয়েছিল, আর তার আগে মনে হয় একবার দেখা হয়েছে। তো এই প্রথম আমাদের বাড়িতে এলো, তো এই সন্ধ্যা থেকে অনেকটাই বিজি ছিলাম, বেশ অনেকক্ষণ গল্প আড্ডা হলো, তারপরে ওরা খাওয়া দাওয়া করে বেরিয়েছে। অ্যাকচুয়ালি ওরা অনেকটা আগেই চলে যেত, কিন্তু সেই ক্যাব বুকিং হচ্ছিল না, মানে যেহেতু আজকে পুজো তো আর বুকিং হচ্ছিল, তারপরে আবার ফোন করে করে বেশি প্রাইস চাইছে, ওই করতে করতে মানে অনেকটাই লেট হয়ে গেছে ওদের বেরোতে বেরোতে। যাই হোক, আমার ইচ্ছে ছিল আজকে পুজোতে বেরোবো শাড়ি পরে, যার জন্য আমি মিশো থেকে কিছু জুয়েলারি ফুয়েলারিও অর্ডার করেছিলাম। আমি যে শাড়িটা আমার বোন আমাকে দিয়েছে রিম্পি, ও বারবার করে বলেছিল আমার শাড়িটা কিন্তু তুই দুর্গা পুজোতে পরিস নি, এটা কিন্তু তুই কালী পুজোতে পরবি। আমি ওকে কথা দিয়েছিলাম কালী পুজোতে পরবো, কিন্তু যেহেতু ওরা যেতে যেতে লেট হয়ে গেছে, প্লাস আমারও সত্যি কথা এখনও ইচ্ছে করলে বেরোতে পারতাম, বাট আমারও সত্যি কথা আর শরীর দিচ্ছে না। মানে যেহেতু সারাদিন সেই সকালবেলা ঘুম থেকে উঠে পুজোর কাজটা সব কিছু, ঘরের কাজ বুঝতেই পারছো, আর প্লাস পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু মিলিয়ে কয়েকদিন যাবতই প্রচণ্ড হ্যাকটিক একটা শিডিউল যাচ্ছে, এই কারণে আর শরীর দিচ্ছে না। ভাবলাম চলো ঠিক আছে আজকে না কালকে বেরোবো, একই কথা কালকে শাড়ি পরে নেবো। যাই হোক, এখন তো অলরেডি অনেকটাই লেট হয়ে গেছে, এবার শুতে হবে। আর এখন আর কিছুই খাবো না, সন্ধ্যেবেলা প্রসাদ খেয়েছিলাম, ওদেরকেও দিয়েছি প্রসাদ। আর তারপরে ওরা যেহেতু প্রসাদ খেয়েছে তাই ডিনারটা একটু লেট করেই করেছে। অ্যাকচুয়ালি ওদের লাঞ্চে আসার কথা ছিল, ওদেরও আস্তে আস্তে অনেকটাই লেট হয়ে গেছিলো। তো আমরা এখন আর কিছুই খাবো না, প্রসাদটা খেয়েছি, এটা পুরো পেট ভর্তি হয়ে আছে, হাউসফুল পেট। তো এখন আর কিছুই খাবো না, শুয়ে পড়বো, একদম পুরো টানা ঘুম দেবো এবার, কারণ সকালবেলা উঠে অনেক কাজ আছে, সেই আবার অনেক এক গাদা ঠাকুরের বাসনপত্র পড়েছে, এগুলো পরিষ্কার করে যেতে হবে। তো চলো, এরই সঙ্গে আজকে দিওয়ালির এই ব্লগটা এখানেই শেষ করছি। খুব ছোটো একটা ব্লগ আশা করি হয়েছে, আর খুব বেশি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, বুঝতেই পারছো ঘরে পুজো। তো যতটা শেয়ার করেছি আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি কিছুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটা লাইক করবে, শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো। দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night. আমার ঘরের মা লক্ষ্মীকে তোমাদের একবার দর্শন করিয়ে দিই। আচ্ছা, আমার সোনা মা।